ঝিনাইদহে গণহত্যার বিচার, মেধা ও নৈতিকতা ধ্বংসকারী বিতর্কিত শিক্ষা কারিকুলাম বাতিল, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে জাতীয় শিক্ষক ফোরাম ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে শহরের পোস্ট অফিস মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে জাতীয় শিক্ষক ফোরাম ঝিনাইদহ জেলার সভাপতি মাওলানা শহীদুল ইসলামের সভাপতিত্বে ও ইসলামী আন্দোলন ঝিনাইদহ জেলার সাংগঠনিক সম্পাদক মুফতি মোহাম্মদ রাসেল উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় শিক্ষক ফোরাম কুষ্টিয়া অঞ্চলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক প্রভাষক মাওলানা শিহাবুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক প্রভাষক মুফতি আহমদ আব্দুল জলিল, ইসলামী আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ডাক্তার এস এম মুমতাজুল করিম। মানববন্ধনে উপস্থিত অতিথিরা তাদের বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করে বলেন, শেখ হাসিনা পতনের আগে যে গণহত্যা চলেছে সেই গণহত্যার বিচার এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে হবে।
আমরা এখন একটাই দাবি করি, বিগত দিনে যে স্বৈরাচারী শাসক যেভাবে বিদায় নিয়েছে, এই গণহত্যা মানে বিচার করতে হবে বর্তমান সরকারের কাছে। একটা মাত্র দাবি না। আমি বলতে চাই, বর্তমান শিক্ষক সমাজ সব থেকে অবহেলিত, বৈষম্য দূর করা গেছে। যদি শিক্ষক সমাজের বৈষম্য দূর করা না যায়, সামনের দিনে আরো ভয়ঙ্কর কিছু হবে বলে ঠিক না। অতএব বর্তমান সরকারের কাছে একমাত্র চ্যালেঞ্জ, শিক্ষাঙ্গনে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে হবে, সিলেবাস প্রণয়ন করতে হবে এবং সিলেবাসের সংশোধনী আনতে হবে এবং অবহেলিত শিক্ষক সমাজকে তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠিত করার মাধ্যমে বর্তমান সরকারের স্বচ্ছতা প্রমাণ দিতে হবে। এ কথা বলেই আগামী দিনে যে কোনো দুর্বার আন্দোলন দেখা হবে। শিক্ষক সমাজ মাঠে ছিল, আছে এবং থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের এই যে ছাত্র জনতা বিদায় নিয়েছে, তার পরবর্তী এসে আমরা এখন বর্তমানে শিক্ষা ফোরামের পক্ষ থেকে আমরা বলে যাচ্ছি, বিগত দিনে আমাদের যে সমস্ত শিক্ষার্থীবৃন্দ অবহেলিত অবস্থায় ছিল, তাদেরকে মূল্যায়ন করতে হবে। আমাদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো সরকারি করণ নাই, ইবতেদায়ী মাদ্রাসাগুলো বৈষম্যের ভিতরে রয়েছে, আমরা বৈষম্যমূলক কোনো প্রতিষ্ঠান আমরা দেখতে চাই না। আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা সকলে চেষ্টা করব। আমরা আজকের মানববন্ধন থেকে আমাদের গত পাঁচই আগস্টের যে সমস্ত শিক্ষকবৃন্দ, ছাত্র ছাত্রীবৃন্দ শহীদ হয়েছেন, তাদের তাদের জন্য আমরা তাদের শাহাদাতের মর্যাদা কামনা করছি। আর এদের যারা এই সমস্ত হত্যাকাণ্ডে জড়িত, তাদেরকে সুষ্ঠুভাবে তাদেরকে তদন্ত করে তাদের আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
যে সমস্ত পরিবার থেকে যে সন্তানগুলি হারিয়ে গেছেন, আমি বলতে চাই, সাবেক প্রধানমন্ত্রী বারবার করে তিনি বলেছেন আমি স্বজন হারার কষ্ট বুঝি, কিন্তু আমি বলতে চাই স্বজন হারা কষ্ট সন্তান হারা কষ্ট এক নয়। আপনি সন্তান হারার কষ্ট বুঝতে পারেন নাই, এজন্য আপনাকে আজকে বাংলাদেশের রাজ থেকে, বাংলাদেশের সংসদ থেকে, আপনাকে গণভবন থেকে, বঙ্গভবন থেকে তাড়ানো হয়েছে, কথা ঠিক কিনা? এজন্য সন্তান হারা কষ্ট আমি বলবো, আপনারা অবশ্যই বলবেন বর্তমান যারা সরকারে আছেন, সাথে সাথে জাতীয়করণের ব্যাপারে বলবো, বৈষম্য বিরোধী আন্দোলন যেহেতু বাংলাদেশের পরিবর্তন শুরু হয়েছে, আজ অনেক শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকদের মধ্যে বৈষম্য রয়েছে, সেই সমস্ত বৈষম্য দূর করতে হবে। পূর্ববর্তী বক্তারা বলেছেন যে শিক্ষকরা হলো জাতি গড়ার কারিগর। যদি শিক্ষকদের মধ্যে যদি বৈষম্য রাখা হয় তবে জাতি ভালোভাবে কোনোদিন গড়ে উঠবে না। এই জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাবো, অবশ্যই শিক্ষকদের মধ্যে বৈষম্য দূর করবেন। সাথে সাথে আমি এই শিক্ষা কারিকুলামকে বাতিল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, কারণ আপনারা দেখেছেন যে কারিকুলামে আজ শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মানুষ তৈরি হচ্ছে না, জানোয়ার তৈরি হচ্ছে, কথা ঠিক কিনা? এই জন্য এই জানোয়ার থেকে মানুষ করার জন্য এমন একটি কারিকুলাম শিক্ষা ব্যবস্থা আনতে হবে যেন প্রধান মুসলমানের দেশে মুসলমান বান্ধব কারিকুলাম হতে হবে। আমরা কোনো জায়গায় বৈষম্য রাখতে চাই না। আমরা যে সমস্ত গল্প, যে সমস্ত কাহিনী কোরআন সুন্নাহ থেকে, সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে, সেগুলো আমার আবার পুনরায় স্থাপন করতে হবে সমস্ত দাবি রেখে, এবং আজকে যে দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি বাস্তবায়ন করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।